স্বাগত দীপ্ত বাণিজ্য সংবাদে, সাথে আছি আমি ইশরাত সুমা। শরিয়া ভিত্তিক কার্যক্রম শুরুর প্রস্তুতি নিচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক। তবে এখনও বাংলাদেশ ব্যাংকে আবেদন করেনি তারা। কেন্দ্রীয় ব্যাংক বলছে, প্রবাসী কল্যাণ ব্যাংক আবেদন করলে তা যাচাই বাছাই করা হবে। সব নিয়ম মানলে শরিয়া ভিত্তিক ব্যাংকিং এর আওতায় আলাদা ইসলামী ব্যাংকিং ব্রাঞ্চ চালু করতে পারবে তারা।
প্রবাসী কল্যাণ ব্যাংক হল প্রবাসীদের সার্বিক কল্যাণের লক্ষ্যে বাংলাদেশ সরকার গঠিত একটি বিশেষায়িত ব্যাংক। এটি মূলত বিদেশগামী কর্মীদের অভিবাসন ঋণ এবং বিদেশ ফেরত কর্মীদের পুনর্বাসন ঋণ প্রদান করে থাকে। সম্প্রতি আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের ফেসবুক পোস্টে বলা হয়, অচিরেই প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে শরিয়াভিত্তিক ঋণ বিতরণ কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এদিকে কেন্দ্রীয় ব্যাংক প্রবাসী কল্যাণ ব্যাংকের নতুন শরিয়াভিত্তিক কার্যক্রমকে স্বাগত জানিয়েছে। তারা বলছে, দেশের শরিয়াভিত্তিক এই ব্যাংকিংয়ের ভালো চাহিদা রয়েছে।
ইসলামী ব্যাংকের চাহিদা আছে, প্রবাসী কল্যাণ ব্যাংক এটা এই মার্কেট থেকে তাদের কাঙ্ক্ষিত ব্যবসাটা কিভাবে কেড়ে নিবে এটা তাদের দক্ষতার উপর নির্ভর করে। তারা একটা ইসলামিক উইন্ডো ওপেন করতে চায়, এই ব্যাপারে বাংলাদেশ ব্যাংকের কাছে আবেদন করবে। এই ক্ষেত্রে হয়তোবা তারা বলবে যে একটা দুইটা ব্রাঞ্চ করে দিবে, এই দুইটা ব্রাঞ্চ ডেডিকেটেডভাবে ইসলামী ব্যাংকিং ব্রাঞ্চ হবে, অথবা নিয়মিত ব্যাংকের মধ্যেও ডেস্ক আলাদা করে দিতে পারে যে ওই ডেস্কে শুধু ইসলামী ব্যাংকিং কার্যক্রম হবে।
কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র জানান, প্রবাসী কল্যাণ ব্যাংকের পক্ষ থেকে সব নিয়ম মেনে আবেদন করলে যাচাই বাছাই করে অনুমোদন দেয়া হবে।
প্রবাসী কল্যাণ ব্যাংক এখন আর মানে তফসিলি ব্যাংক এখন, অতএব তারা যদি তাদের বিজনেস স্ট্র্যাটেজিতে চায় যে তাদের একটা ইসলামী ব্যাংকিং উইন্ডো থাকবে, সেই সুযোগ তো তাদের রয়ে গেছে। এই জন্য বাংলাদেশ ব্যাংকের কাছে যে নিয়ম মেনে তাদেরকে অ্যাপ্রোচ করার কথা সেভাবে আবেদন করবে, বাংলাদেশ ব্যাংক সেটা খতিয়ে দেখে তাদেরকে সিদ্ধান্ত দিবে।
এদিকে প্রবাসী কল্যাণ ব্যাংক শরিয়াভিত্তিক ঋণ কার্যক্রম চালুর জন্য সব ধরনের প্রস্তুতি নিচ্ছে বলে জানান ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চানুগোপাল ঘোষ। তবে পুরো প্রস্তুতি শেষ হওয়ার আগে ক্যামেরায় কথা বলতে চাননি তিনি। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
দিনাজপুরের পার্বতীপুরে কয়লা ভিত্তিক বড়পুকুরিয়া তাপ বিদ্যুৎ কেন্দ্রের সব ইউনিটের বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে গেছে। যান্ত্রিক ত্রুটির কারণে ৫২৫ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন এই কেন্দ্র থেকে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি স্থগিত রয়েছে। সকালে তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান প্রকৌশলী আবু বক্কর সিদ্দিকী বিদ্যুৎ কেন্দ্রের সব কয়টি ইউনিট বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়েছে সংবাদটি নিশ্চিত করে বলেন, গত রোববার বেলা 12:15টায় 125 মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন প্রথম ইউনিট বন্ধ করা হয়। এর আগে 275 মেগাওয়াটের তৃতীয় ইউনিট গত বছরের ১ নভেম্বর এবং 125 মেগাওয়াটের দ্বিতীয় ইউনিট 2020 সালের নভেম্বর থেকে বন্ধ রয়েছে। কেন্দ্র কর্তৃপক্ষ জানায়, প্রথম ইউনিটের বয়লারের টিউব ফেটে যাওয়ায় উৎপাদন বন্ধ রাখতে হয়েছে। বয়লার ঠান্ডা হলে মেরামত শুরু হবে। যন্ত্রাংশ এলে মেরামত শেষে উৎপাদন শুরু করা সম্ভব হবে। চীনা ঠিকাদারি প্রতিষ্ঠানের যন্ত্রাংশ বিলম্বে তৃতীয় ইউনিটের কাজও পিছিয়েছে বলে জানান এই কর্মকর্তা। আগামী মার্চে উৎপাদনে ফেরার সম্ভাবনা রয়েছে বলেও জানান তিনি। এ বিষয়ে আরও জানাতে দিনাজপুর থেকে যুক্ত আছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, বড়পুকুরিয়া বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন বন্ধ হওয়ায় লোডশেডিংয়ে কোনো প্রভাব পড়েছে কিনা, আর কেন্দ্রটি কবে নাগাদ চালু হবে, কর্তৃপক্ষ কি বলছে এ বিষয়ে?
525 মেগাওয়াট সম্পন্ন তিনটি ইউনিট রয়েছে। সেই ইউনিটের যে বিদ্যুৎ গতকালকে থেকেই সম্পূর্ণ বন্ধ হওয়ার কারণে দিনাজপুর সহ আশেপাশের যে হালকা কিছু প্রভাব পড়েছে, আমরা দেখেছি যে বিশেষ করে গ্রাম অঞ্চলে বিদ্যুতের একটু লোডশেডিং দেখা দিচ্ছে। পাশাপাশি যেহেতু আপনি এটাও জানেন যে যেহেতু এখন শীতকাল চলছে এবং বিদ্যুতের কর্তৃপক্ষ অর্থাৎ দিনাজপুরের যে নেসকো কেন্দ্র দুটি রয়েছে, আমি এনাদের যে নির্বাহীর সাথে কথা বলেছিলাম, তিনি আমাদেরকে জানিয়েছেন এরা কিন্তু যেহেতু জাতীয় গ্রিডে এই বিদ্যুৎটি সংযুক্ত হচ্ছে, সেই সংযুক্ত হওয়ার কারণে সারা দেশে যদি বিদ্যুতের ঘাটতি হয় সেই প্রভাবটি কিন্তু এখানে পড়বে। তবে তেনারা বলছেন যেহেতু শীতকালে বিদ্যুতের মোটামুটি চাহিদা একটু কম থাকে, যেহেতু ইরিগেশন এখনো শুরু হয়নি, সব মিলেই বিদ্যুতের তারা বলছেন যে অল্প কিছু ঘাটতি থাকলেও কিন্তু তেমন প্রভাব পড়েনি বলে তারা জানিয়েছেন। এদিকে তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান নির্বাহী আবু বকর সিদ্দিকের সাথে আমার কথা হয়েছে, তিনি বলেছেন যে যেহেতু এখানে প্রথম ইউনিটটি যেটি রয়েছে মেগাওয়াট ইউনিটটি রয়েছে, এই ইউনিটটি আগামী সপ্তাহ থেকে কার্যক্রম শুরু হবে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং তৃতীয় যে ইউনিটটি রয়েছেন অর্থাৎ 275 মেগাওয়াট সম্পন্ন ইউনিটটি, সেটি আগামী মার্চ মাস থেকে এটি পুরোপুরি উৎপাদনে আসবে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং দ্বিতীয় ইউনিটটির কথা যেটি বলেছেন তিনি হলেন, সেটি হচ্ছে 125 মেগাওয়াট সম্পন্ন ইউনিট, সেটি আগামী বছর নাগাদ চালু হতে পারে বলে তিনি আমাকে এটি জানিয়েছেন। তো এটি ছিল আমার কাছে দিনাজপুরের তাপবিদ্যুৎ কেন্দ্রের সর্বশেষ সংবাদ। সোমা।
সুলতান, আপনাকে ধন্যবাদ। সুতা আমদানির স্বাভাবিক চিত্রকে নেতিবাচকভাবে উপস্থাপন করে পোশাক খাতকে ঝুঁকিতে ফেলা হচ্ছে, যা এই খাতের জন্য উদ্বেগজনক সংকেত বলে জানায় বিজিএমইএ। সকালে রাজধানীর একটি হোটেলে বিজিএমইএ ও বিকেএমইএ এর যৌথ সংবাদ সম্মেলনে এ কথা বলেন সংগঠন দুটি নেতারা।
2024 সালের 1 ফেব্রুয়ারি থেকে ইনসেন্টিভ, নগদ সহায়তা দেশীয় সুতা ব্যবহারের বিপরীতে বা অন্যান্য যে ইনসেন্টিভগুলি ছিল এগুলি সবগুলি বন্ধ করে দেওয়া হয়েছিল। পরবর্তীতে আপনার নিশ্চয় মনে আছে ওখানে কতগুলো এইচএস কোড দিয়ে বলেছিল এই এইচএস কোডের বিপরীতে কোনো ইনসেন্টিভ পাবে না। তো যার কারণে আপনি যদি দেখেন এরপরে পরবর্তীতে ওনারা সামান্য একটু রেখেছেন, সেটা হলো 1.2। সেই 1.2 পেয়ে আমরা কোনোভাবেই এই যে সুতার দামের যে পার্থক্য এটাকে কাভারেজ দিতে পারিনি।
নগদহীন আর্থিক ব্যবস্থার প্রসারে বাংলাদেশ ব্যাংকের উদ্যোগে এবং United Commercial Bank PLC lead bank হিসেবে কুষ্টিয়ায় দিনব্যাপী ক্যাশলেস বাংলাদেশ উদ্যোগ শীর্ষক নানা কর্মসূচি পালন করেছে। কুষ্টিয়া শিল্পকলা একাডেমি মিলনায়তনে রোববার আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংক রাজশাহী অফিসের নির্বাহী পরিচালক আমজাদ হোসেন খান। বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয়ের পেমেন্ট সিস্টেমস ডিপার্টমেন্ট ১-এর পরিচালক আনম মইনুল কবিরের সভাপতিত্বে সেমিনারে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয়ের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান, ইউসিবির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মামদুদুর রশিদ। দিনব্যাপী কর্মসূচির সূচনা হয় শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে বেলুন ও ফেস্টুন উড়িয়ে এবং জনসচেতনতামূলক র্যালির মাধ্যমে। এরপর অনুষ্ঠিত হয় ক্যাশলেস বাংলাদেশ উদ্যোগ বিষয়ক বিশেষ সেমিনার। পরে অংশগ্রহণকারী বিভিন্ন ব্যাংকের বুথে বাংলা কিউআর কোডের মাধ্যমে ডিজিটাল পেমেন্ট পদ্ধতি সম্পর্কে ব্যবহারিক ধারণা দেওয়া হয়। মার্কেন্টাইল ব্যাংকের বার্ষিক ব্যবসায়িক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি রাজধানীর একটি হোটেলে আয়োজিত এ সম্মেলনে প্রধান অতিথি ছিলেন ব্যাংকের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান আনোয়ারুল হক এবং সভাপতিত্ব করেন ব্যবস্থাপনা পরিচালক মতিউল হাসান। দায়বদ্ধতা, গুণগত মান ও উদ্ভাবনে গড়া প্রবৃদ্ধির নতুন দিগন্ত এই প্রতিপাদ্যে আয়োজিত সম্মেলনে ব্যাংকের ১৫৩টি শাখার প্রধান, ৪৮টি উপশাখার ইনচার্জ, উপব্যবস্থাপনা পরিচালক বৃন্দ, বিভাগীয় প্রধানগণ ও ঊর্ধ্বতন নির্বাহীরা এতে অংশ নেন। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মতিউল হাসান ২০২৬ সালে ব্যাংকের ব্যবসায়িক লক্ষ্য অর্জনে করণীয় সম্পর্কে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেন। একই সাথে তিনি কৃষি ও এসএমই ঋণের প্রবৃদ্ধি বাড়াতে আহ্বান জানান।
সহযোগিতা করেছে। পারফরম্যান্স।
কাছে সদয় অনুমতি প্রার্থনা করছি।
প্রাচীনকাল থেকেই নানা গুণের জন্য বিখ্যাত সরিষা কম খরচে চাষ করা যায় এবং মাটির উর্বরতা ও বোরো ধানের জন্য সার হিসেবে কাজ করার পাশাপাশি সরিষা থেকে তেল, মধু, খৈল ও জ্বালানি কৃষককে এনে দিচ্ছে বাড়তি মুনাফা। তাই সাতক্ষীরায় দিন দিন বাড়ছে সরিষার চাষ।
দিগন্ত বিস্তৃত মাঠই জানান দিচ্ছে ব্যস্ত সময় পার করছেন মৌচাষিরা। সাতক্ষীরা সদরের আলিপুর, দাঁতভাঙা বিল, কলারোয়া, কালীগঞ্জ, দেবহাটা সহ জেলার বিভিন্ন জায়গার চিত্র একই।
সরিষা খেতে মৌমাছির বাক্স বসানো হয়েছে, এতে সরিষাও খুব ভালো হয়েছে।
মধুটা নির্দিষ্ট প্রসেসিং করে গ্রেড করা হয়।
গত বছরের তুলনায় এবার ২৫০০ হেক্টরের বেশি জমিতে সরিষা আবাদ হয়েছে। জেলায় মৌ বক্স বসানো হয়েছে ৭,১৯০টি, আর প্রতি কেজি মধু বিক্রি হচ্ছে ৪০০ টাকায়।
পড়ালেখার পাশাপাশি এই মোশাররফ ভাইয়ের এখানে এই যে মধুর খামারটা আছে, এখানে কাজ করি।
আমাদের উৎপাদিত মধু বাইরে রপ্তানির মাধ্যমে ফরেন মানি আসবে, পরিবেশের ভারসাম্য রক্ষা হবে, ঔষধি গুণসম্পন্ন খাঁটি মধু উৎপাদন হবে।
শুধুমাত্র স্বাদের জন্যই নয়, সরিষায় রয়েছে অসাধারণ পুষ্টিগুণ। সরিষা বীজ থেকে শুরু করে তেল পর্যন্ত প্রতিটি জিনিসই বিভিন্ন ধরনের রান্নায় ব্যবহার করা হয়।
ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে শুরু করে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত এই মধুটা আমরা সংগ্রহ করে থাকি।
এখানে মধুগুলো সম্পূর্ণটা ভেজাল মুক্ত মধু।
বিগত বছর এর আবাদ হয়েছিল 17,531 হেক্টর জমিতে, এবার সেটা বেড়ে দাঁড়িয়েছে 18,275 হেক্টর।
জেলায় এবছর ৭০ মেট্রিক টন মধু সংগ্রহ হবে বলে আশা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
এই ছিল এখনকার দীপ্ত বাণিজ্য সংবাদে। এরপর দীপ্ত আন্তর্জাতিক সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সাথে থাকার জন্য ধন্যবাদ।